আমার শিয়ানা মিয়ার বিয়ের উপযুক্ত তখন ছিল, যখন ওরা কিন্তু এসে আমার ঘর বাড়ি ভেঙে দিয়ে গেছে, ঠিক আছে। তা আমি একের পর এক আমি নির্যাতিত হয়ে যাচ্ছি, কিন্তু আমার পিছনে মানে পাঁচটা লিগাল কথা বলবি সে লোকটা মনে করেন বর্তমানে আমি পাইনি। আমি মেলা জায়গা ঘুরেছি, ঘুরে ফিরে আমি আর কোনো পরিবেশ না দেখে আমি কিন্তু আপনাদের কাছে আসতে বাধ্য হয়েছি। আমার নাম মোহাম্মদ বাবুর আলী বিশ্বাস, আমার পিতার নাম মোহাম্মদ আকামুদ্দিন বিশ্বাস, মৃত। আমি এখানে একটু জমি কিনেছি, এ দেখেন আমার জমির কাগজপাতি আমার হাতে আছে, আমার কাগজ মিটিশনের কাগজ স্যার। আমি যেই জায়গার দাগা যেই দাগের থেকে আমার জমি দিয়েছে, যে কাগজ থেকে সেই কাগজ আমার দলিল স্যার। আমি এদের বহুত বেড়ে এরা এর আগেও এসে এইভাবে অত্যাচার করতে গেছে, আমার মেলা রকম হুমকি ঠামকা দিয়েছে। আমি বলেছি যে তোরা যদি তোদের ফ্যামিলিগত ঝামেলা থেকে থাকে, তোরা ফ্যামিলিগত ঝামেলা তোরা ফ্যামিলি ফ্যামিলি বসে ভাঙ, তোরা আমার কাছে এসে এই ঝামেলাগুলো করিস না। যেহেতু জমিটা তো আমি কিনে মালিক, তারা রেজিস্ট্রি করে দিয়েছে, তারা মিটিশন করে দিয়েছে, তারা খারিজ করে দিয়েছে। তোদের যদি কোনো ঝই ঝামেলা থাকে তোরা তাদের সাথেই কর, তুই আমাদের এসে ই করিস কে? তারপরেও হুমকি হামকা দিয়ে এর আগেও মেলাবের ভেঙে গেছে, আমি আর কোনো অভিযোগ ছাড় করিনি। এখন এসে আমি বাড়িতে নেই, আমি মনে করেন এদের চাপেই আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে গেছি। একের পর এক এসে হুমকি টুমকি দেয়, এই কারণে আমি বাড়ি ছেড়ে চলে গেছি, ঢাকা মাকা ছিলাম। আমি এখন হঠাৎ করে এই শনিবারের আগের শনিবারে হঠাৎ করে আমার একটা ফোন ছিল, সে ফোনটাও আমার হারা গেছে, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। এর ভিতরে আমি হঠাৎ করে শুনতেছি যে শনিবারে আমার ঘর ভাঙচুর আসছে, ভাঙচুর হ্যাঁ স্যার, সব জিনিসপাতি রাস্তার পার ফেলা দিয়ে গেছে এবং জিনিসপাতি লুটপাট করে নিয়ে এরা চলে গেছে। আমি এসে দেখলাম, দেখার পরে আমি এই পরিবেশ দেখে স্যার আপনাদের কাছে আমি আসতে বাধ্য হলাম। আমি কাগজপাতি দেখেছি, দেখাইছি মেলা লোকের কাছেই। তা আমার কাগজপাতিতে আমি কুষ্টিয়া কোর্টে পর্যন্ত যা উকিলেরও কাগজ দেখাইছি যে আমার এই কাগজটা আমি জমিটা কেনার পর থেকে আমার যে ঝামেলা করতেছে, তো এই ঝামেলাটা এইখানে কি জমি আছে? তো তারাও বলেছে যে জমি এখানে আছে, তোমার ভোগ দখল দিছে এক দাগে, তুমি হনে বসত করতে পারো। ওদের যদি কোনো ঝই ঝামেলা থাকে ওর ফ্যামিলিগত যে ওরা ঝামেলা মারবে, কিন্তু ঝামেলা না মেরে তোমার পার অত্যাচার করতেছে কেন? তারপরে তারাই আমার বললে তুমি না হলে সেনাবাহিনীর কাছে যাও। তা আমি বললাম ঠিক আছে, আমি তাহলে দেখি এলাকায় আমার তো পাঁচটা লোকজন আছে, আমি দেখি কথাবার্তা বলে কোনটা করা যায় সেই পরিবেশ করে আমি দেখা যাচ্ছে এই জিনিসটার একটা সমাধান করবো না। তা আমি স্যার সেনাবাহিনীর কাছেও গেছিলাম, যাওয়ার পরেও আমি তারা 2 দিন পরে তদন্তয় আসতে চাইছিল ভাঙাচুরোগুলো, কিন্তু তারা আসি নাই। তারা না আসার পরে আমি আপনাদের কাছে আসতে মনে করেন বাধ্য হয়েছি। যেহেতু আমি তো এখন কোনো বিচার পাচ্ছি না, আমি বউ সলপাল নিয়ে আজ এক সপ্তাহের বেশি আমি এলো পথে পথে বেড়াচ্ছি, কিন্তু আমার কোনো বিচার আচার হচ্ছে না। আমি একটা সাধারণ মানুষ, আমার খোঁজ খবর নিয়ে দেখেন, আমি কোনো নেতা পোস্টের না, আমি কোনো কিছু না, আমি দিন আনি দিন খাই, আমার পারে এই অত্যাচারগুলো কেন? আর আমার এই বিষয় নিয়ে আমার এমন একটা পরিবেশ এসে গেছে, আমার পিছনে যে একটা লোক দ্বারা কথা বলবে সেই লোকটা পর্যন্ত পাচ্ছি না। আমার মার পেটের ভাই ছয়টা, তারা পর্যন্ত মনে করেন ভয়তে কথা বলতে পারতেছে না।
এদের এমন পরিমাণ পাওয়ার হয়েছে, এরা মনে করেন যে একের পর এক অন্যায় করে যাচ্ছে। এর আগেও 2-3 বেড়ে আমার অন্যায় করেছে, তারপরেও আমি কিছু বলিনি যে এলাকার সওয়াল পাল। আমি তাদের কাছেও বলেছি যে তোদের সাথে আমার কোনো ছোটোর থেকে কোনো ঝই ঝামেলা আছে? কয়েছে না। তো ঝই ঝামেলা নেই, তোরা এসে আমার সাথে ঝই ঝামেলা করতেছিস কেন? এই পাড়া ঘরের লোকের আমি কোনো দোষ দেবো না, পাড়া ঘরের লোক আমার ঘর ভাঙতো না, হ্যাঁ, পাড়া ঘরের লোক আমার ঘর ভাঙতো না, যেহেতু আমি কারোর সাথে অন্যায় করে থইনি, কারোর সাথে রাব ব্যবহার করে থইনি যে পাড়ার লোক আমার পাড় অত্যাচার করবে। ওদের কারণে পাড়ার লোক হয়তো জড়িত হতে বাধ্য হয়েছে। তা আমি পাড়ার লোকের কোনো দোষাবো না, আমার দোষ হলেও একটাই ওদের, যে ওরাই এসে আমার এই ক্ষতিগুলো করেছে।
আচ্ছা, যখন আপনার এক জায়গায় দাঁড়া থাকে লই না, যখন আপনার ঘরটা ভাঙে, তার আগে কি ওরা আপনাকে বলেছিল যে এই জায়গা থেকে উঠে যাইতে হবে বা এরকম কোনো কথা বলছিল কিনা?
ওরা আমার সাথে এই বিষয়ে কোনো কথাই বলেনি। এবং প্রথম অবস্থায় যখন আমার ঘরটা হলে ওরা এসে একবার ভাঙচুর করে। ভাঙচুর করার পরে আমি বলেছি যে তোদের যদি মনে করিস যে আমার এখানে থাকাতে তোদের কোনো সমস্যা, তা আমার কাগজপাতি ওকে আছে, তোরা কাগজপাতি দেখে শুনে আমার যে দাম হয় আমার একটা ন্যায্য দাম দিয়ে দে, আমি এই জায়গার থেকে উঠে চলে যাই। আমরা নেটা খেসখেসি করার লোক না, আমরা নেটা খেসখেসি কারোর সাথে করব না। আমি আমার বাড়ির পাশেও যারাও আছে তাদেরও আমি কাগজপাতি দেখাইছি, তাদের কাছেও বেচার ই দিছি। এবং আমি বলেছি যে ওরা ঝামেলা করতে যদি ওরাও নিয়ে আমার যদি রিগাল টাকাটা দিয়ে দেয় আমি উঠে যাব, আমি নই নেটার ভিতর থাকবো না। আমি এখান থেকে আমি অনুরাগ করে কিন্তু আমি মেলা আগেই চলে গেছিলাম মারামারির পরে, রামনগর যা বাড়ি করেছিলাম। এখানে একটা নারীর টান, তাই ভাই সকল এখানে আছে বিধায় তাই কিন্তু আমি এখানে এই জমিটুক কিনেছি। কিনে আমি মনে করেন আমি একটা সাবরা করেছি, সাবরা আমার সমর্থন নেই, আমি একটা সাবরা করে দেখতেছেনই তো, আমি একটা সাবরা করে ওর ভিতর ছিলাম। আমার শিয়ান আমি আর বিয়ের উপযুক্ত তখন ছিল যখন ওরা কিন্তু এসে আমার ঘর বাড়ি ভেঙে দিয়ে গেছে, ঠিক আছে। তা আমি একের পর এক আমি নির্যাতিত হয়ে যাচ্ছি, কিন্তু আমার পিছনে মানে পাঁচটা রিগাল কথা বলবি সে লোকটা মনে করেন বর্তমানে আমি পাইনি। আমি মেলা জায়গা ঘুরেছি, ঘুরে ফিরে আমি আর কোনো পরিবেশ না দেখে আমি কিন্তু আপনাদের কাছে আসতে বাধ্য হয়েছি, ঠিক আছে। আমার মতন আমি মেলা চেষ্টা করেছি, আমি চাইছি যে কারোর সাথে আমি ঘ্যামজাম করবো না, কারোর সাথে আমি নেটা করবো না, আমার জিনিসটা সমাধান হয়ে যায়। আমার কথা ওদের দুই ফ্যামিলির ভিতর যদি ঝামেলা হয়ে থাকে তাহলে ওরা দুই ফ্যামিলি বসে ঝামেলাটা মেরে দিক, আমার মুক্ত করে দিক, আমি উন্মুক্ত থাকি। কিন্তু এরা আমার উন্মুক্ত করতেছে না। এরা আমি চাই না যে এদের সাথে আমি মারামারি গ্যামজাম ফেসাদ আমি জীবনেও করবো না। আমি চাই সংকটের পরে আপনাদের কাছে আইছি, আপনারা আমার এই একটা রিগাল বিচার করে দেন। আমি অনরিগাল কিছু বলতেছি না যে আপনারা আমার পক্ষে হ্যাঁ আমার দিকটাই নিয়ে হয়তো কিছু করবেন, আমি সে কথা বলতেছি না। আপনাদের রিগাল যেটা বিচার, আমি জমি কিনেছি, আমি জমি পাই, না হলে আমি টাকা পাই, আমার সেই একটা পরিবেশ আপনারা করে দেন। আমি বউ সালপাল নিয়ে আসলেই পথে পথে রয়েছি, আমরা খুব কষ্টেই আছি। আমার বউ সালপাল নিয়ে আমি শ্বশুর বাড়ি থাকি একটা কবুতরের ঘরের মতন।
আমার শ্বশুর বাড়ি থেকে আমি কত কথা শুনি, মানুষ কত কথা বলে যে শ্বশুর বাড়ি থাকি শালা পুটিয়ে শালা শালা দেশের থেকে তোরে জায়গা দিইনি, বহুত কথাবার্তা বলে। আমি আসলেই মানে এই বিচারগুলো তো আমি বহুত দিন থেকেই করতেছি, কিন্তু এই বিচারটা আমি কেউ আমার করে দিই নাই। এই কারণে আমি লাস্ট ফিনিশিং মনে করেন যে বউ সলপাল নিয়ে আমি আমার ভাসটি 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 পরে আপনাদের কাছে আমি কিন্তু আসতে বাধ্য হয়েছি। ঠিক আছে, আমার বিষয় আশাটা কেউই দেখতেছে না, কেউই বসতেছে না। আসলে আমি তো এইটুকুই কিনে মালিক, আমি কিনেছি 2 শতক 75 পয়েন্ট জমি, আমি কিনে আমি এখানে বাড়ি করেছি। আমার বাপের আমি পাইছি 75 পয়েন্ট জমি। জমি যারা না থাকে তারা কিন্তু সে জ্বালা জানে। আমি এই বাড়ি করতে যাই, এই জমিটা কিনতে যাই, আমি কিস্তি মিস্তি হে আমি কিন্তু কেন অশান্তিতে আছি। আমি কিন্তু মিয়া ওই শিয়ানা মিয়া নিয়ে কিন্তু আমি ঢাকা চলে গেছিলাম। ঢাকা যে আমি এসে সেই মেয়েটা দেখলাম যে পরিবেশ খারাপ হয়ে যাচ্ছে, যুগ জামানা ভালো না। আমি মেয়েটা বিয়ে দিয়ে দিয়েছি আমি শ্বশুর বাড়ির থেকেই দিয়ে। আমি এই কিস্তি মিস্তি আলার সাথে মেলা কথাও কিন্তু বলতেছে, ঠিক আছে।
ধন্যবাদ।
তো এই জন্য।